স্যার তবুও নিজেদেরকে একটু সেফ থাকাটা উচিত, কারণ জঙ্গল টঙ্গলে অনেক জিনিস ঘোরাফেরা করে না, মানে সাপ টাপ, হাতি বলছে এখন আছে, হাতির জ্বালাতন, সাপ টাপ কত রকমের পোকামাকড় ঘোরাফেরা করে। তাই নিজের একটু সাবধানতা থাকাটা ভালো, কমসে কম পরিবারের লোকেদের জন্য তো নিজেকে একটু সেফ থাকা ভালো, তাই না? আর মান সম্মানটা তো হচ্ছে সব থেকে বড় জিনিস একদম। রকেট আছে, রক ভাই বলছে হ্যালো হ্যালো রক ভাই, তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো বলো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন করে দাও, আর স্ক্রিনের ওপর ডবল টাচ দিয়ে লাইক করে দাও, কারণ এখনও কেউ লাইক করছে না, অনেকে আছে লাইক করোনি, সবাই আসছে হ্যালো করে পালিয়ে চলে যাচ্ছ কেন গো বন্ধুরা? আর এত রাতে পরিবারে আসার জন্য অসংখ্য ভালোবাসা তোমাকে। বিথি আছে, বিথি আছে, মাজরুল ভাই আছে, রবিউল বলছে কলকাতাতে। আচ্ছা তুমি কলকাতা থেকে দেখছো, আমার বাড়িও কলকাতা, তো তুমিও কলকাতা আমিও কলকাতা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দাও, অল করে দিয়ে আমার পাশে থাকো, আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দাও, আর সবসময় এরকম হাসি খুশি থাকো। বিথি আছে, বিথি আছে, বিথি আছে, বিথি আছে, বিথি আছে। স্যার বলছে পুলিশ বন্ধু থাকা ভাইপো থাক, পুলিশ বন্ধু থাক ভাইপো থাক, পুলিশ নিজের বাপকে চেনে না সেটা জানো? একদম একদম, এটা একদম ঠিক কথা। বিথি আছে ভালোবাসা দিচ্ছে। মাঝে বলছে বিথি আপু এতিম ছোট ভাইয়ের জন্য দোয়া করো, শিশু ভাই ছোট্ট ভাই চলে যাচ্ছে 1 তারিখ বিশ্ব ইজতেমায়। আচ্ছা আচ্ছা। স্যার ভাই বলছে আমারও ভয় লাগে আমার রামটাকে নিয়ে, মানে আমাকে নিয়ে অনেক চিন্তা করে, আমাকে অনেক ভালোবাসে আমার এই সুমন ভাই, ও আমাকে নিয়ে অনেক টেনশন করে কি হবে না হবে, ভাইটা কি করছে না করছে, পাগল ভাই আমার। হামিভি বলছে, হামিভি হাবিবি পলটা খাইছো মক্কেল, পটলা খাইছে মক্কেল, পটলা খাইছে মক্কেল। আমি মক্কেল খাইনি, আমি পটলাও খাই নাই, ঠিক আছে হাবিবি। হাম্মি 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 ভি হাম্বি, হ্যালো হাম্বি, তুমি কোথা থেকে আমার লাইভ, কি কত কঠিন কঠিন নাম দাও তোমরা, বাপরে বাপ, মুখে আনা যায় না, দাঁত ভেঙে যাবে। হাই হাম্বি, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে স্ক্রিনের উপর ডবল ডবল টাচ করে লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও। তোমাকে অসংখ্য ভালোবাসা আমার পরিবারে আসার জন্য। হাম্বি হাম্বি। আমাদের সুমন কি হচ্ছে, যদি না কোনো দোষ করি, যদি না কোনো দোষ করি না পুলিশে বাপকেও ক্ষমা নেই গায়ে হাত দেবে। সে তো একদম ভাই, কিন্তু এরকমভাবে বলতে নেই ভাই, এরকম বলতে নেই। বিথি আছে, বিথি বলছে আমার ইউটিউবের ফ্যামিলির জন্য আমি দোয়া করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সব ভাইরা ভালো থাকো, সবাই সব ভাইরা ভালো থাকো। আচ্ছা আচ্ছা, ভাইরা ভালো থাকো। বিথি ভালোবাসা দিচ্ছে, রবিউল ভাই আল্লাহ আল্লাহ করছে, বিথি বলছে, বিথি বলছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিথি ভাই বলছে ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো। আচ্ছা তুমি কি চলে যাচ্ছ মাজরুল ভাই? আমি কি বলে উঠিয়ে নেবো? একটু বলে দিও আমাকে, ঠিক আছে?
বিথি আছে, বিথি ভালোবাসা দিচ্ছে। হামবিবি বলছে গালাগালি দেওয়া হয়ে গেছে, গালাগালি দেওয়া হয়ে গেছে। তুমি কি গালাগালি দিলে তখন আমাকে? গালাগালি দিতে নেই ভাই আমার, বাজে কথা বলতে নেই হাম্বি। বিথি আছে, ভালোবাসা দিচ্ছে। এসকে আছে, এসকে বলছে পাগল। হ্যাঁ আমি পাগল হয়ে গেছি গো। এসকে তুমি আমার পরিবারে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও, আর স্ক্রিনের ওপর ডবল টাচ করে লাইক করে দিয়ে পাশে থাকো। বিথি আছে, ভালোবাসা দিয়ে স্যার বলছে কেউ লাইভে এসে শুধু শুধু বসে থাকবে না, না দাদার জন্য দয়া করবেন, কমেন্ট করতে থাকবেন। একদম একদম স্যার কত সুন্দর একটা কথা বলছে, কেউ লাইভে এসে শুধু শুধু বসে থাকবেন না, দাদার জন্য দয়া করবে, কমেন্ট করতেই থাকবে। একদম একদম সবাই একটু কমেন্ট করতে থাকো, তাহলে খুব ভালো লাগবে। স্যার সুমন ভাই বলছে তুই কি দেখেছিস রত্না তোকে কত টাইম দিয়েছে? আরে আমি তখন জানতাম না এই ফোনে কোথাতে টাইম দেখে, আজকে দেখলাম প্লাসে এখন টাচ করলো। এ বাবা স্টার্টে কোথা থেকে দেখালো আমি ভুলে গেছি রে, তখন চলে এসেছিল এইখানে। এই দেখ আবার কি লেখা চলে গেছে। জ্বালা, এখানে একটা কি লেখা চলে এসেছে, আমি এর জন্য না কোনো কিছু হাত দিই না, ওইটা মুছে যাবে দেখাচ্ছে। জানি না এই ফোনে দেখা যায় না, তখন কিন্তু একবার কিভাবে।